আমরা দুই জা মিলে চলে যাচ্ছি বিহুতলি। তো দেখতে পাচ্ছ, আমরা বিহুতলি যাওয়ার জন্য রেডি হয়ে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। এখনও আমরা টমটম পাইনি। আমাদের সাথে আরও কয়েকজন ছিল, ওরা এখনও আসেনি, ওরা কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। তো দেখতে পাচ্ছ, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওরা দুজনও এসে পড়েছে। আমরা টমটমও পেয়ে গেছি, টমটমে উঠে আমরা চলে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো বিহুতলি পেয়ে যাব। যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অলরেডি আমরা এসে পড়েছি বিহুতলি ফিল্ডে। ওইটা হচ্ছে বিহুতলি ফিল্ড। তো দেখতে পাচ্ছ, বিহুতলি ফিল্ডে বিশাল বড় একটা প্রোগ্রাম চলছে। অনেক দিন হয়েছে আমি বিহুতলি ফিল্ডে আসিনি। যখন আমি ছোটো ছিলাম, তখন আমি আমার মায়ের সাথে বিহুতলি ফিল্ডে এসেছিলাম। আজ অনেক দিন পরে এসেছি, অনেক ভালো লেগেছে। অনেকজন পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে। আমার দুইজন মামিও এসেছে, ওদের সাথেও আমার দেখা হয়েছে। মনটা এত ভালো লেগেছিল যে আমার পরিচিত অনেক অনেক মানুষের সাথে দেখা হয়েছে। এই যে আমরা দুই সবাই বসে আছি, তো তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক মানুষ এসেছে এখানে। দেখতে পাচ্ছ অনেক অনেক লোকজন আছে এখানে। তো কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটা শুরু হবে। বিশাল বড় প্রোগ্রাম, ওখানে অনেক অনেক মানুষজন হয়ে এসেছে। যারা প্রোগ্রাম করার মানুষজন ছিল, ওরা এখনও আসেনি, কিছুক্ষণের মধ্যে হয়তো এসে পড়বে। এটা হচ্ছে প্রোগ্রামের জায়গাটা, তাও আমি তোমাদের কাছে শেয়ার করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের সবাইকে বলছি চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যারা যারা অনেক দিন হয়েছে আমার চ্যানেলটা দেখছো, তাদেরকে বলছি একটা লাইক করার জন্য। তো লাইক করার আগে আমার ভিডিওটা তোমরা ভালো করে দেখে নেবে, ভালো হলে লাইক করবে, ভালো না হলে সাইড করে রেখে দেবে। তো দেখতে পাচ্ছ, এই হচ্ছে সামনাটা। তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। আমরা সবাই টমটমে উঠে বসে পড়েছি। এখন আমরা মার্কেটে যাব। মার্কেটে গিয়ে ওখানে একটা বিশাল বড় হোটেল ছিল, আমরা এই হোটেলে যাব। মার্কেটে আমরা এসে পড়েছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে মার্কেট। তো মার্কেটে আমরা যাচ্ছি, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা হোটেল পেয়ে যাব। দেখতে পাচ্ছ অলরেডি আমরা হোটেলটা পেয়ে গিয়েছি। তো আমরা এখানে খাবো কিছু একটা, অনেকক্ষণ হয়েছে আমরা ঘর থেকে বের হয়েছি। তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেছে, আমাদের প্লেট খালি। এখন আমরা কিছুক্ষণের মধ্যে ঘরে চলে যাব। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা উঠে পড়েছি টমটমে। আমরা এখন কিছুক্ষণের মধ্যে ঘরে পৌঁছে যাব। ঘরে পৌঁছে যাওয়ার আগে তোমাদেরকে বলছি, যারা যেই প্রান্তে থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করবে। ভালো হলে শেয়ার করবে, ভালো না লাগলে সাইড করে রেখে দেবে, আমি কোনো মাইন্ড করব না, কারণ আমি ভালো করে ভিডিও করতে পারি না। তো আমার সাপোর্টে কেউ নেই, আমি একা হাতে ভিডিও করি। তো আর বিশেষ কিছু বলছি না, নেক্সট ব্লগে বলবো। আমি চলে যাচ্ছি, টাটা।